পুরীর নাম শুনলেই দুটো জিনিস আমাদের চোখের সামনে ভেসে আসে। প্রথম হলো চার ধামের মধ্যে একটি হলো পুরী মন্দির, আর দ্বিতীয়টি হলো পুরীর রথযাত্রা। পুরী বহুবার গিয়েছেন কিন্তু রথযাত্রা যাননি এমন লোক অনেকেই আছেন, কিন্তু আমি বলবো লোকের কথায় কান দেবেন না, পুরীতে রথযাত্রা উপলক্ষেই যাবেন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। MyGreat Bird YouTube চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। পুরী যাওয়ার সঠিক সময়, আর এই সময় না গেলে ভুল করবেন। এই সময় গিয়ে আমরা অনেক কিছু পেয়েছি। প্রথমত, ভারত তথা পৃথিবীতে এত বড় অনুষ্ঠান খুব কমই হয়। এমন একটা অনুষ্ঠানে নিজেকে উপস্থিত রাখা সত্যি ভীষণ ভাগ্যের ব্যাপার। দ্বিতীয়ত, এই সময় সমস্ত পুরী শহর নতুনভাবে সেজে ওঠে। এই সময় এলে আপনি হয়তো কোনো কিছুই বন্ধ পাবেন না। এই সময় সমস্যা বলতে সব কিছুর দাম একটু বেশি, আর আগে থেকে বুকিং করে রাখতে হয়। আমরা পুরীর রথযাত্রায় উপস্থিত থাকব বলে রথযাত্রার আগের দিনই পৌঁছে গেলাম। এখানে উপস্থিত হয়ে দেখতে পেলাম চারিদিকে খুব সুন্দর সাজো সাজো রবে সেজে উঠেছে, আর চারদিকে পুলিশ, আধা সেনা, সেন্ট্রাল ফোর্স দিয়ে পুরো জায়গাটা মুড়ে ফেলা হয়েছে, আর ভেতরে কাউকে ঢুকতে দিচ্ছে না। তবে আমার বর কিন্তু জয় জগন্নাথ বলে ক্যামেরাটা উঁচু করে বিনা বাধায় ভেতরে প্রবেশ করলো। দেশের চার প্রান্তে চারটি তীর্থক্ষেত্র আছে, একসঙ্গে তাকে চার ধাম বলা হয়। উত্তর ভারতে অবস্থিত বদ্রীনাথ মন্দির। এছাড়া চার ধামের মধ্যে বাকি তিনটি হচ্ছে দ্বারকা, পুরী, রামেশ্বর মন্দির। জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রার তিনটি রথ প্রতি বছর নির্দিষ্ট গাছের কাঠ দিয়েই তৈরি করা হয়, যেমন ফাঁসি, ধৌসা ইত্যাদি। সোনার কুঠার দিয়ে কাটা হয় পুরীর জগন্নাথ দেবের রথ তৈরির কাঠ।
আপনারা যারা পুরীতে গিয়েছেন বা রথযাত্রায় হোক বা এমনি হোক পুরীর মন্দিরে, তারা কিন্তু জানেন পুরীর মন্দিরের সামনে কিন্তু বিশাল বড় জায়গাটা, যে রাস্তাটা আছে সেই রাস্তাটা কিন্তু বিশাল বড়। যেই রাস্তাটা সম্পূর্ণটা জুড়ে কিন্তু এত সুন্দরভাবে আলপনা দেওয়া হয়েছে, যেটা সত্যি মন কাড়ার মতো। রথ চলার সময় সবথেকে প্রথমে থাকে বলরামের রথ, কারণ বলরাম দাদা। এছাড়া আবার জগতের গুরুতত্ত্ব। প্রত্যেকটি রথে একটি সারথি ও চারটি করে ঘোড়া থাকে। বলরাম দেবের রথের নাম তালধ্বজ, সারথি মাতালি। বলরাম দেবের রথ সাতশো তেষট্টিটি কাঠের টুকরো দিয়ে তৈরি এবং এর মধ্যে চোদ্দটি চাকা থাকে এবং চারটি ঘোড়া। এই ঘোড়াগুলোর রং কালো। এই চোদ্দটি চাকার মানে চোদ্দ ভুবন। বলদেবের রথের দড়ির নাম বাসুকী নাগ। আজকে শেষ পর্যায়ের মতো ট্রায়াল দেওয়া হচ্ছে। তো দেখুন কি সুন্দর পুলিশ অফিসাররা, ফোর্সরা যারা আছেন তারা সবাই মিলে এখন রথ টানবে। তো সবাই প্রস্তুতি নিয়ে ফেলেছে। দেখুন সবাই কিন্তু একই রকম পোশাকে আছে, আর যেটা দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। প্রাচীনতম ও বৃহত্তম হিন্দু রথ উৎসব। এই মন্দিরে চারটি দ্বার আছে: উত্তর দ্বার, দক্ষিণ দ্বার, পূর্ব দ্বার ও পশ্চিম দ্বার। উত্তর দিকের দরজাটি হস্তিদ্বার, দক্ষিণ দিকের দরজা অশ্বদ্বার, পূর্ব দিকের দরজা সিংহদ্বার এবং পশ্চিম দিকের দরজা ব্যাঘ্রদ্বার নামে পরিচিত। পুরী জগন্নাথ মন্দির আঠেরো বার আক্রমণ ও লুণ্ঠন করা হয়েছে।
এখানে সবাই একই রকমভাবে সেজে ঢোল করতালের সঙ্গে সুন্দরভাবে নৃত্য করছে, তাও আবার একই তালে তালে, যেটা দেখতে কিন্তু আমার বেশ ভালো লাগছে।
তারপরে বোন সুভদ্রার রথ। সুভদ্রা হলো ভক্তিতত্ত্ব। সুভদ্রার রথের নাম দর্পদালন, সারথি অর্জুন। সুভদ্রার রথে পাঁচশো তিরানব্বইটি কাঠের টুকরো ব্যবহার করা হয় এবং এর মধ্যে বারোটি চাকা আছে এবং চারটি ঘোড়া। ঘোড়ার রং লাল। বারোটি চাকা আর বারো মাস আমরা শ্রীকৃষ্ণের নাম সংকীর্তন করতে পারি। বারোটি চাকার মানে এটাই বোঝায়। আর এই রথের দড়ির নাম স্বর্ণচূড় নাগিনী।
রথ টানার দড়িগুলো দেখুন কত মোটা আর কত বড়।
এই কাঠগুলি আগামীকাল রথ টানার সময় ব্যবহার করা হবে।
এখানে কিন্তু অনেক ইউটিউবাররা এসেছে, এদের মধ্যে বিখ্যাত ইউটিউবার কার্লি টেলের সঙ্গেও আমাদের দেখা হয়ে গেল।
শেষে জগন্নাথ দেবের রথ। প্রথমে গুরুতত্ত্ব, তারপরে ভক্তি, তারপরে স্বয়ং ভগবান জগন্নাথ দেব। জগন্নাথ দেবের রথটি আটশো বত্রিশটি কাঠের টুকরো দিয়ে তৈরি করা হয় এবং এর মধ্যে ষোলোটি চাকা থাকে এবং চারটি ঘোড়া এই রথটিকে টেনে নিয়ে যায়, আর ঘোড়াগুলোর রং সাদা। এই ষোলোটি চাকা মানে দশ ইন্দ্রিয় আর ছয় রিপু, যা থাকে ভগবানের নিচে। এবং এই রথের দড়ির নাম শঙ্খচূড়া নাগিনী। জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ, সারথি দ্বারকা। রথযাত্রায় অংশগ্রহণ করলে একশো যজ্ঞ করার সমান পূর্ণ লাভ করা যায়।
আজকে সন্ধ্যাটা খুব সুন্দর কেটেছে আমাদের, তাই এই সুন্দর মুহূর্তগুলো নিয়ে এখন আমরা রুমে ফিরে যাচ্ছি, কারণ আজকে একটু রেস্ট করে কালকে তো একদম সকাল সকাল আসতে হবে, যেহেতু কাল রথযাত্রা, তাই না? তো চলুন দেখা হচ্ছে আবার কালকে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা সকালে সবাইকে জানাই সুপ্রভাত।
সকাল সকাল আমার হাজবেন্ড, ভাই আর দাদা ভাই মিলে তিনজনেই একসঙ্গে রাস্তায় বেরিয়ে পড়েছে সকালের দৃশ্যটা একটু উপভোগ করার জন্য। তো রাস্তায় এসে দেখা যাচ্ছে যে এখানে কিছু পুণ্যার্থীরা খাবার নিচ্ছেন। এখানে কিন্তু প্রত্যেকটা রাস্তার কোনায় কোনায় বা রাস্তার মধ্যেই আপনি কিন্তু খাবার পেয়ে যাবেন, ঠিক আছে? তার জন্য কিন্তু আপনাকে একদমই চিন্তা করতে হবে না। কোথাও খিচুড়ি দেওয়া হচ্ছে, কোথাও ভাত ডাল দেওয়া হচ্ছে, কোথাও আবার লস্যিও দেওয়া হচ্ছে। যেহেতু গরমের সময় তাই কিন্তু লস্যিটাও আপনাদের পরিবেশন করা হচ্ছে। এছাড়াও অন্যান্য অনেক ধরনের খাবার কিন্তু এখান থেকে পাওয়া যাবে। খাবারের জন্য কিন্তু কোনো চিন্তা করতে হবে না রথযাত্রার সময়। তো আমার হাজব্যান্ড কিন্তু এই মুহূর্তটা একদমই মিস করেনি, সে কিন্তু এখানে একটি প্লেট নিয়ে দাঁড়িয়ে পড়েছে। এখান থেকে সে রীতিমতো কিন্তু প্রসাদ গ্রহণ করছে, ঠিক আছে? এখান থেকে তাকে দেওয়া হয়েছে ভাত এবং সবজি, যেটা সে প্রায় শেষ পর্যায়ে মুহূর্তে দাঁড়িয়েছিল, সেখান থেকে সে গ্রহণ করেছে। যাই হোক, প্রসাদটা সে পেয়েছে এবং রীতিমতো কিন্তু এখানে হাত ধোয়ারও ব্যবস্থা রয়েছে, সেখানে হাত ধুয়ে সে প্রসাদটা খেয়েছে এবং সেই প্রসাদটা খেয়ে নাকি তার খুবই ভালো লেগেছে। তো আপনারা কারা কারা এইভাবে প্রসাদ গ্রহণ করেছে সবাই কিন্তু একটু জানাবেন কমেন্ট বক্সে অবশ্যই। আর এখানে ফাইনালি কিন্তু মন্দিরের সামনে পৌঁছে গেছে। তো এখানে দেখুন সকালের দৃশ্য কিন্তু এটা। এই দৃশ্যটা দেখে সত্যি আপনি কি ভাবতে পারছেন এখানে কত লোক হতে পারে? এখানে কিন্তু সকাল থেকেই এমন পুণ্যার্থীদের ভিড়, তাহলে ভাবতে পারছেন রথ যখন টানা হবে কত ভিড় হবে। আমরা এতদিন কিন্তু টিভিতে নিউজে দেখতে পারি যে কত ভিড় হয় প্রত্যেক রথযাত্রায়, তো আজ কিন্তু নিজের চোখে সেটা দেখতে পাচ্ছি।
পুরীতে প্রচণ্ড রকম গরম পড়েছে, তাই সবার মাথায় দেখুন একটি করে টুপি না হয় একটি করে কাপড় দেওয়া আছে। আর এখানে ফোয়ারার ব্যবস্থা করা হয়েছে, যার সাহায্যে অনেকে কিন্তু নিজে থেকেই ভিজে যাচ্ছে, মাথায় জল দিচ্ছে। এতে কি হয়, একটুখানি স্বস্তি পাওয়া যায়। এই স্বস্তির জন্যই মানুষ কিন্তু একটু ভেজে। তবে কি এখানে অনেক আনন্দ, আনন্দটাই কিন্তু ইম্পর্টেন্ট। বলতে বলতে এক ঠাকুমাকে দেখতে পেলাম অসুস্থ হয়ে পড়েছেন। তো তাকে দেখুন কি সুন্দরভাবে যত্ন সহকারে তাকে কিন্তু চিকিৎসার জন্য হসপিটালে পাঠানো হচ্ছে। এখানে ঠাকুমা কিন্তু একটি অ্যাড্রেসও দিয়ে দিয়েছেন তাদেরকে, যাতে তাকে তার আত্মীয়রা খুঁজে পান। এখানের ভলেন্টিয়ার্সরাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করছে। এখানে দেখুন দুটো লাইন করে মাঝখানে একটি খুব সুন্দরভাবে রাস্তা করে দিয়েছে, যারা অসুস্থ আছেন তাদেরকে এখান থেকে রেস্কিউ করে বাইরে নিয়ে যেতে পারে সেই জন্য। তো এখানে এইসব কাজকর্ম কিছু দেখে সত্যি আমার খুব ভালো লাগলো। আর পুরীতে অনেক সুন্দরভাবে ব্যবস্থা করা আছে, যেগুলো দেখলে আপনারও খুব ভালো লাগবে।
সমস্ত দিনে বিভিন্ন আচার অনুষ্ঠান শেষে শুনতে পারলাম রথের চাকা এখন গড়িয়েছে। আমরা সবাই বেরিয়ে পড়লাম। বিভিন্ন বাধা পেরিয়ে অবশেষে জগন্নাথের রথ দেখতে পেলাম। লোক আর লোক, সবাইকে পেছনে ফেলে অবশেষে রথের দড়িতে হাত দিলাম এবং প্রাণ ভরে ডাকলাম, জয় জগন্নাথ। বাবা জগন্নাথ সবাইকে ভালো রেখো। দেখতে দেখতে রথ গুন্ডিচা মন্দিরের দিকে এগিয়ে গেল। আমরাও জগন্নাথের মন্দির দেখার জন্য এগিয়ে গেলাম।
তো ফাইনালি আমরা পুরীর মন্দির দর্শন করে বাড়ি ফিরে আসছি। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। তো ধন্যবাদ।